Hello friends, welcome to my YouTube channel Bengal Rider. আজকে আমি তোমাদের সামনে একটি বাস্তব ঘটনা উত্থাপন করতে চলেছি, যার নাম DANKUNI FANTOM SIGNAL-এর রহস্য। এটি অনেকেরই শোনা বা চেনা হতে পারে, তবে ঘটনাটি কোনো গল্প কথা নয়, এটি একটি বাস্তব ঘটনা। এই ঘটনাটি শোনা যায় হাওড়া খড়গপুর রেল লাইনের পুরনো DANKUNI FANTOM SIGNAL নিয়ে। অনেক রেলকর্মী আজও এই ঘটনা সত্য বলে মানেন। চলুন বেশি কথা না বলে সরাসরি ঘটনাটির ওপর যাওয়া যাক। 1998 সালের ডিসেম্বর মাস, কুয়াশায় ঢাকা শীতের রাত। হাওড়া থেকে খড়গপুরগামী একটি মালবাহী ট্রেন TN 147 goods Dankuni স্টেশনের দিকে এগিয়ে আসছিল। ট্রেনের ড্রাইভার শশাঙ্ক মুখার্জি, বয়স তখন 37, খুব অভিজ্ঞ চালক। রাত 1টা 45 মিনিট। ট্রেন যখন ডানকুনির ঠিক আগে সিগন্যাল পোস্ট নম্বর 31B এর কাছে পৌঁছালো, তখন হঠাৎ সিগন্যাল লাল হয়ে গেল। শশাঙ্ক সঙ্গে সঙ্গে ব্রেক ধরলেন, ট্রেন দাঁড়িয়ে গেল। রেডিওতে কন্ট্রোলকে জিজ্ঞেস করলেন, ডানকুনি কন্ট্রোল, 31B red কেন? সামনে কি কোনো ট্রেন? কন্ট্রোল উত্তর দিল, না, তোমার সামনে ট্র্যাক সম্পূর্ণ ক্লিয়ার, সব সিগন্যাল গ্রিন দেখাচ্ছে। শশাঙ্ক অবাক, কিন্তু আমি স্পষ্ট দেখছি 31B red, আমি এগোতে পারবো না। কন্ট্রোল বলল, কোনো 31B সিগন্যালই নেই ওই জায়গায়, তুমি ভুল দেখছ। শশাঙ্ক নীরব, কারণ তিনি নিজে 12 বছর ধরে ওই লাইনে ট্রেন চালাচ্ছেন, আর ঠিক চোখের সামনে সিগন্যালের পোস্ট দাঁড়িয়ে। সহকারী রবিন টর্চ জ্বালিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো, আর তাকিয়েই থমকে গেল। ট্র্যাকের মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, ভেজা চুল, মাথা নিচু। রবিন প্রায় কাঁপতে কাঁপতে বলল, স্যার, সামনে কেউ দাঁড়িয়ে আছে। শশাঙ্ক তাকাতে যাবে এমন সময় মহিলা দুহাত তুলে ইশারা করলেন, যেও না, থেমে যাও। দুজনের বুক কেঁপে উঠল। এরপর মহিলা ধীরে ধীরে ট্র্যাকের একপাশে হেঁটে গেলেন এবং কুয়াশার মধ্যে মিলিয়ে গেলেন মুহূর্তে। সকালবেলা 6টা যখন উদ্ধার দল পৌঁছল, দেখা গেল সামনেই ট্র্যাকের আর এক অংশে লাইন ভেঙে বিচ্ছিন্ন হয়ে আছে। যদি DN 147 goods সেদিন এগিয়ে যেত, পুরো ট্রেনটা উল্টে যেত, বহু লোক মারা যেতে পারত। রেল বিভাগের তদন্তে জানা গেল, ঠিক 4 বছর আগে একই জায়গায় একটি বড় দুর্ঘটনা হয়েছিল। ওই লোকাল ট্রেন লাইন ভাঙা অবস্থায় গতি নিয়ে উঠেছিল এবং এক মহিলা যাত্রী সন্তান বুকে নিয়ে ট্রেনের নিচে কাটা পড়ে মারা যান। তার দেহের বড় অংশ সেই পোস্টের কাছেই পাওয়া গিয়েছিল। স্থানীয়রা বলেন, সেই থেকে কুয়াশাচ্ছন্ন রাতে মহিলা ট্র্যাকের উপর দাঁড়িয়ে সিগন্যাল দেখান, যেন অন্য কেউ আর মারা না যায়। পরের দিন রেল স্টাফরা গিয়ে দেখে ঠিক যেখানে শশাঙ্ক বলেছিলেন সিগন্যাল ছিল, সেখানে আজও কোনো সিগন্যাল পোস্ট নেই। মাটি হাতে করে দেখা যায় কোনো খুঁটি, কোনো তার, কোনো বেস, কোনো কিছুই নেই। কিন্তু 1998 থেকে আজও বহু ড্রাইভার বলেন কুয়াশার রাতে একটি লাল সিগন্যাল হঠাৎ জ্বলে ওঠে ওই জায়গায় এবং ট্রেন থামিয়ে দেয়। যখন ট্র্যাক পরীক্ষা করা হয়, প্রায়ই দেখা যায় সামনে কোনো না কোনো বিপদ লুকিয়েছিল। রেল ডেলি লগবুকে আজও সেই ঘটনা নথিভুক্ত আছে, phantom stop, safe train, no signal found. আজও রেলকর্মীদের বিশ্বাস, যখনই শীতের কুয়াশা নামে ও ঘড়ির কাঁটা রাত 2টার দিকে যায়, কেউ কেউ বলেন ট্র্যাকের উপর দাঁড়িয়ে দেখা যায় একটা সাদা শাড়ির মহিলা ট্রেন থামাতে বলছে চুপচাপ, আর দূরে কোথাও ভেসে আসে থামো বিপদ থামো। তো বন্ধুরা, আজকের ঘটনাটি ছিল আমার ডানকুনি সিগন্যাল নিয়ে। তো ঘটনাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো আমার চ্যানেলকে। আমি আগামী দিন আরও নতুন নতুন গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব।